দাদা দাদির ফাতিয়া, ময় মুরব্বীদের ফাতিয়া উপলক্ষে একটা জিয়াফতের আয়োজন করেছি। আমরা যারা এলাকার মধ্যে যারা সচ্ছল ফ্যামিলি আছি, আমরা চাই সবাইকে নিয়ে একসাথে বসে একটা উঠানে বসে খাওয়ার জন্য। যাক, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া, আল্লাহ সেই সৌভাগ্যটা আমাদেরকে দিয়েছে। আমরা আজকে দাদা দাদির জিয়াফত উপলক্ষে প্রায় 3,500 থেকে 4,000 মতো মানুষের খাবারের আয়োজন করেছি। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ সেই আশাটা পূরণ করেছে, সবকিছু সুন্দরভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ। যাদেরকে দাওয়াত করেছি সবাই এসেছে, সেজন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ। ভবিষ্যতে আমরা এভাবে চালিয়ে যাব, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, আর আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি।
হাসপাতাল ভর্তি।
তো শতবর্ষী একটা ঐতিহ্য মেজবান, সবাই পছন্দ করে। সেই হিসেবে এখন শুধু চট্টগ্রামে নয়, সমগ্র বাংলাদেশ সহ ইউরোপ, আমেরিকা যা আছে সব দেশে চলে এখন। সেটা আমাদের নিজেদের কাছে খুব গর্বের বিষয়।